এ বাবা, লেবু চোর নাকি? তাহলে বলি গল্পটা। আমরা গিয়েছিলাম এবার জামাই ষষ্ঠীতে মালদায় আমার বাড়িতে। আর অনিমেষ লেবু খেতে প্রচণ্ড ভালোবাসে, এ কথা কম বেশি সবাই যেহেতু জানে, তো সেই জন্য আমরা যখনই মালদায় যাই, আমাদের পাশেই জেঠি আছে, এক জেঠির বাড়িতে ও গিয়ে প্রতিবার সেখান থেকে লেবু পেড়ে নিয়ে আসে। এবছর জেঠি বাড়িতে ছিল না, তো অনিমেষ ভাবছিল যে এবার কি লেবু তাহলে ওরা পাবে, কিন্তু জেঠি নেই তো কি হয়েছে, আমার মা আর পাড়ার এক পিসি মিলে গিয়ে নিয়ে গিয়েছে জামাইকে লেবু পাড়ার জন্য। হ্যাঁ, তবে জেঠিকে অবশ্যই জানিয়ে দেওয়া হয়েছিল সেই খবরটা। আর জামাইও তো লেবু পাড়তে পেরে খুব খুশি, কিন্তু যেতে পারিনি আমি, ওই যে সেই অফিসের কাজ, ওর ছুটি ছিল, তাই জন্য মা বলল কোনো চিন্তা নেই, আমি যাচ্ছি, ভিডিওখানাও না হয় আমিই করে দেবো। তো সেই মা, পিসি আর বাড়ির জামাই মিলে গেল লেবু পেড়ে আনতে। সেই লেবুর যে কি স্বাদ, গন্ধ আর রস বলে বোঝানো যাবে না। আর এই দেখুন কত লেবু আমাদের পাড়ার জেঠির বাড়ির কাছের।